আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিছু ফলজ গাছ। আমি এই যে প্রথম যে গাছটি দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার বারোমাসি জলপাই। এই যে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু হচ্ছে ছাদ রোপণের জন্য খুবই ভালো একটি গাছ। আপনারা কিন্তু এটা ছাদে রোপণ করতে পারবেন এবং আপনারা বারো মাস হচ্ছে এটা মিষ্টি জলপাই, এটা আপনারা খেতে পারবেন। তাই যে সকল ভাইরা এই জলপাই গাছটি নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়ে আছে, সেটা আপনারা নিজেদের চোখে আপনারা দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে। আর এরকম বারো মাসই হচ্ছে আপনার এরকমই ফলন হবে। এই যত গাছ বড় হবে তত কিন্তু ফল বেশি হবে। তাই যে সকল ভাইরা নিতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে ফল সহ যেসব গাছগুলো হচ্ছে খোঁজেন, আমি কিন্তু তাদের উদ্দেশ্যে ফল সহ গাছগুলো দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটা ভিয়েতনামি হচ্ছে মালটা, এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একদম অরেঞ্জ কালার হয়ে থাকে, একদম কালারফুল হয়ে থাকে এই ফলগুলা। আর এগুলো অসাধারণ হচ্ছে আপনার মিষ্টি। এগুলা আমরা দোকান থেকে যেমন কিনে খেয়ে থাকি ঠিক সেম কিন্তু হচ্ছে আপনার এরকম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফলটা দেখেন, এই যে একদম কিন্তু হচ্ছে দোকান থেকে যেমন কালার হয়ে থাকে, কালারফুল হচ্ছে কমলা আমরা কিনে খেয়ে থাকি, সেম সেম কিন্তু হচ্ছে এরকম। প্রত্যেকটা ফল এই যে দেখেন সেম কিন্তু হচ্ছে আপনার এরকমই। আপনারা কিন্তু বিশ্বাসই করতে পারবেন না এই ফলগুলো আমাদের নিজেদের দেশে হচ্ছে আর হচ্ছে দোকান থেকে যেগুলো খেয়ে এটার তফাৎ আমরা কিন্তু কখনো হচ্ছে আমরা এগুলো বুঝতে পারবো না। একদম কিন্তু সেম একেবারে, আর সেম কিন্তু হচ্ছে আপনার ওরকম মিষ্টি হয়ে থাকে। আরো বরঞ্চ ওই ফলের চেয়ে আপনার এগুলো হচ্ছে আর বেশি মিষ্টি। এই যে একটা গাছ, আর একটা ফল দেখতে পাচ্ছেন, এই যে আপনার ভিয়েতনামি এটা, এই যে দেখতে পাচ্ছেন, এও কিন্তু হচ্ছে অসাধারণ হচ্ছে খেতে মিষ্টি হবে, একদম কালারফুল হয়ে যাবে। এগুলো হচ্ছে রস কিন্তু ভরপুর রস থেকে থাকে এগুলো, এই ফলগুলায় প্রচুর পরিমাণ মিষ্টি এই ফলগুলা। তাই আমার এই ভিডিওটা যে সকল ভাইরা দেখতেছেন, এই ভিডিওটা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি একটু ঘন্টি বাজিয়ে দেবেন। এই যে আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি বারো বেশি কদবেল, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে এগুলা হয়ে থাকে। এগুলো বারো মাস হচ্ছে আপনার এরকম কদবেল হয়ে থাকবে। এই যে ছোট গাছে কিন্তু কদবেল, এগুলো হচ্ছে আপনার ছাদে রোপণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছোট একটা হচ্ছে, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা হচ্ছে কিন্তু, এই যে ছোট্ট একটা হচ্ছে, এই যে এই যে বড় আছে, এই পরে একটা আছে। এরকম তো আপনারা বারো মাস হচ্ছে আপনারা কদবেল খেতে পারবেন। এই ফলসহ গাছ নিতে চাইলে আমরা কিন্তু হচ্ছে আপনাদেরকে দিতে পারবো। এই যে একটা হচ্ছে আপনার মালটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আপনার বাড়ি ওয়ান, এই যে এটা কিন্তু হচ্ছে অসাধারণ মিষ্টি, এগুলা প্রচুর মিষ্টি এগুলা। এগুলো কিন্তু আপনার ছাদে রোপণ করতে পারেন, আর নিচে হচ্ছে বাগানও করতে পারেন, এমনি নিজস্ব বাসায়ও আপনার হচ্ছে লাগাই ফলগুলো খেতে পারবেন। কি পরিমাণ হচ্ছে বড় সাইজের হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার হাতে কিন্তু ধরতেছি না, এই যে দেখতে পাচ্ছেন আমি হাতে ধরছি, আর হচ্ছে দুই হাত মনে করেন হচ্ছে বের পাচ্ছি না, এত বড়, দুই হাতও কিন্তু আমি বের পাচ্ছি না, এত বড় বড়। এই তিন চারশো গ্রাম ওজন এই লেবুটা, ভিয়েতনামি মালটা, এটা এটাও আপনার হচ্ছে আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন আপনার থাই সফেদা, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলনে আছে, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফলন হয় এগুলা। আর খাতি কিন্তু হচ্ছে অসাধারণ হচ্ছে খাতি এগুলা, প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আর খাতি কিন্তু টেস্ট হচ্ছে অন্যরকম, যারা খেয়েছে তারা কিন্তু হচ্ছে জানে যে ফলটা হচ্ছে খাতি কেমন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন সুপার ভাগুয়া আনার, এই যে দেখেন এর বাইরে যেমন আপনার হচ্ছে লাল, আপনার ভেতরে এরকম টকটকা লাল হয়ে থাকে। এটা কিন্তু অনেক বড় হয়ে থাকে, এখনো তো ছোট, আপনার এরকম বড় হবে এই আনারটা, এটা এরকম এরকম সাইজ এরকম বড় হবে। এই যে দেখতে পাচ্ছেন ফল সহ আনার। তাই গাছটা নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই যে দেখুন অসাধারণ হচ্ছে কালার কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন এই যে আনার, এটা কিন্তু হচ্ছে খেতে খুবই মিষ্টি এই ফলটা, আর একদম প্রচুর পরিমাণ রসালো। আমি আপনাদের মাঝে আরো নিয়ে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন সেই বট, এই দেখেন বটের হচ্ছে এগুলো দেখেন আপনারা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার কিন্তু আপনার বট গাছ। এই গাছগুলো হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে দিয়ে নম্বরে যোগাযোগ করলে বট গাছগুলো আমরা কিন্তু চৌষট্টিটা জেলায় কুরিয়ার করে থাকি আপনাদের মাঝে আমি কিন্তু দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আরো অসাধারণ বট, এই যে দেখেন, এই দেখেন বট গাছ, এই যে দেখেন কত সুন্দর বট গাছ আপনারা দেখেন, এই যে দেখেন, এই দেখেন এটা মাথা নষ্ট করা বট গাছ কিন্তু, এই যে এই দেখেন এটা দেখতে কত সুন্দর হচ্ছে লাগতেছে, সেটা আপনাদের মাঝে আমি তুলে ধরেছি। এই যে দেখেন, এই যে দেখেন এই বট গাছটার বয়স কিন্তু অনেক, এই যে চার পাঁচ বছর বয়স এই বট গাছটার, এই যে দেখেন। তাই গাছটা নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি কিন্তু আপনাদের মাঝে চৌষট্টিটা জেলায় গাছটা কুরিয়ার করতে পারবো। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে গাছটা কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদের আরো দেখা যে দেখতে পাচ্ছেন আপনার পয়সা মালটা, এই যে দেখতে পাচ্ছেন এর লোগোটা দেখেন, এটা পয়সা মালটা, এই যে আর কালারটা দেখেন অসাধারণ কালার কিন্তু এটা হয়ে থাকে। এই যে এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে আপনারা পেয়ে যাচ্ছেন ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন লাল আমলকি, এই যে দেখেন এর পাতাটা কিন্তু লাল, এই যে দেখেন পাতা কিন্তু লাল, এর ফল হচ্ছে আপনার এরকম লাল হয়ে থাকে। হেভি খাঁটি সুস্বাদু একটা ফল আমলকি, আমাদের মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। এগুলো আমরা যত বেশি পরিমাণ খেতে পারবো তত বেশি পরিমাণ আমরা হচ্ছে সুস্থ থাকবো। ওই যে ওই সুপার ভাগুয়ার হচ্ছে আনারের ছোট চারা, এগুলা আপনারা যদি ছোট চারাও নিতে চান তাও হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ছোট চারা, এটা সুপার ভাগুয়া, এও কিন্তু আপনারা আমার মাঝে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আপনার হচ্ছে দার্জিলিং কমলা, এই যে এও গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন।
আপনারা সকল প্রকারের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কৃষক ভাইদের জন্য হচ্ছে আমি আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম পেঁপের চারা। এই যে প্রচুর পরিমাণ কিন্তু পেঁপে গাছ আমার কাছে আছে, এটা কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে, গ্রিন লেডি, তারপর হচ্ছে আপনার হচ্ছে টপ লেডি, সকল প্রকারের পেঁপের চারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ। আর এই চারাটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার এগুলো সবই হচ্ছে মেয়ে চারা, এগুলো কিন্তু মদ্দা চারা বল না কি বলবো, মদ্দা চারা নেই বললে হচ্ছে ভুল হবে, যে এত পরিমাণ হচ্ছে এগুলো মেয়ে চারা, এখানে প্রচুর পরিমাণ হচ্ছে মেয়ে চারা, সবই মেয়ে চারা। আমি আপনাদের আরো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন লাল জাতের হচ্ছে আপনার কামরাঙ্গা, এই যে আপনার ফুল হচ্ছে, এই যে ফল লাল লাল হয়ে থাকে, এটা বারো মাস হচ্ছে আপনারা ফলগুলো খেতে পারবেন, বারো মাস হয়ে থাকে এগুলা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন মশলা জাতীয় একটি তেজপাতা গাছ, এই যে এগুলো কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে আমাদের লাগে, বারো মাস হচ্ছে কিন্তু আমাদের এগুলো লেগে থাকে। তো এগুলো আমরা প্রচুর পরিমাণ হচ্ছে লাগাবো, যাতে আমরা এগুলা মশলা জাতীয় ভাবে এগুলো আমরা খেতে পারি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে অস্ট্রেলিয়ান একটি আপেল, এই যে এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। এটা এটা অস্ট্রেলিয়ান আপেল, লাল টকটকা হয়ে থাকে ফলগুলা। এই যে এটা আপেলের একটি ভ্যারাইটি, ঠিক আছে, আপেলের মতন হয়ে থাকে এটা। এটাও কিন্তু কাছে আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার সিডলেস লেবু, এই যে বারো মাসি, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে এগুলা। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ফল সহ, এটা কিন্তু আপনার ফল সহ আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। পুরো প্রত্যেকটা গাছে কিন্তু সব ফল আছে, ফল ফলাদি আছে কিন্তু প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে আপনার সব ফলন আছে। এই যে দেখতে পাচ্ছেন নিচে দেখেন এই যে ফুল, ফুল হচ্ছে, যে দেখতে পাচ্ছেন, এই যে, এই যে দেখতে পাচ্ছেন এই যে ফল, এই যে দেখেন এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হয়ে থাকে। এই যে তো এই গাছটা নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন চায়না পেয়ারা, এই যে চায়না পেয়ারা, এটা কিন্তু ছাদ বাগানের জন্য আপনারা রোপণ করতে পারবেন, বাড়ির আঙিনায় লাগাতে পারবেন, যেখানে খুশি সেখানে আপনারা রোপণ করতে পারবেন। এগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু পেয়ারা, এটা এটা আপনার চায়না পেয়ারা, এও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পাচ্ছেন আমার কাছে থাই আমড়া, বারো মাসের থাই আমড়া। এই যে দেখবেন সব ফুল ফল কিন্তু হয়ে আছে, এই যে ফুল ফল কিন্তু হয়ে আছে, এই যে এই দেখেন, এই যে আমড়া, এই আমড়া, এই ফুল হচ্ছে, এগুলো কিন্তু বারো মাস হচ্ছে আপনার এরকম হয়েই থাকে, একটার পর একটা কিন্তু হয়েই থাকে। আপনারা আমার কাছে আরো পাবেন এই যে ক্যান্সারের একটি প্রতিষেধক করসল গাছ, এটা একটু কিন্তু বেশি বেশি করে আপনারা নেবেন এই গাছটা, এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গাছটা আমার কাছ থেকে আপনারা নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণ ক্যান্সার রোগটা কিন্তু ছড়াই গেছে, কিন্তু হচ্ছে প্রতিষেধক আজও কিন্তু কঠিনই। আল্লাহ তাআলা হচ্ছে এর প্রতিষেধক প্রতিষেধকটা কিন্তু হচ্ছে গাছের মাধ্যমে আল্লাহ তাআলা দিয়ে রাখছে। এই যে আমাদের কাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে লোক কিন্তু এগুলো হচ্ছে নিয়ে যায়, শুধু কিন্তু প্রচুর পরিমাণ লোক কিন্তু হচ্ছে গাছের পাতাটা খেয়ে তো রোগ মুক্ত হয়েছে। এটা আমার মুখের কথা না, প্রচুর পরিমাণ আসে কিন্তু হচ্ছে গাছের পাতাগুলো আমাদের কাছ থেকে নিয়ে থাকে, শুধু রোগ মুক্ত করে। অনেকে কিন্তু ভালো হয়ে গেছে হচ্ছে গাছের পাতাটা খেয়ে, ক্যান্সার রোগ কিন্তু আল্লাহ তাআলা সুস্থ করেছেন হচ্ছে গাছের পাতাটা সেবন করে। তাই আপনি চাইবো যে হচ্ছে আরো প্রত্যেকে যদি হচ্ছে এই গাছগুলো নিতে পারে আমার কাছ থেকে, তাই হচ্ছে বেশি বেশি করে হচ্ছে আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন যাতে নিতে পারে। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি আম, আমার কাছে এখানে হচ্ছে কাটিমন পেয়ে যাচ্ছেন বারো মাসি আম। তারপর হচ্ছে আপনার বাড়ি এগারো পেয়ে যাবেন বারো মাসি আম। আমার কাছে আরো পাবেন বিদেশি সকল প্রকারের হচ্ছে আমের কালেকশন। এখানে মনে করেন হচ্ছে আপনার সকল প্রকারের আম কিন্তু হচ্ছে আপনারা বিদেশি আম আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। ডগমাই আছে, চ্যাংমাই আছে, তারপর হচ্ছে আপনার মিয়াজাকি আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে ব্ল্যাক স্টোন আছে, সকল প্রকারের আম কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা আমার আর কাছে আছে কাছে আরো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি সুপারি, এই যে দেখতে পাচ্ছেন এটা বারো মাসি সুপারি, এটা কিন্তু হচ্ছে আপনার প্রচুর পরিমাণ হচ্ছে সুপারি হয়ে থাকে। আর এখন সুপারির যে কি দাম সেটা কিন্তু আমরা কিনতে গেলে হাড়ে হাড়ে টের পাই কি পরিমাণ দাম। তো এই গাছটা নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমি কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলা কুরিয়ার করে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই যে আনার, এই যে দেখেন সব ফল, এই যে এই যে প্রত্যেকটা ডুকায় ডুকায় কিন্তু হচ্ছে সব হচ্ছে আপনার ইয়ে চলে আসে আনারের। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমরা বাণিজ্যিকভাবে চাষ করতে পারি। চাষ করে আমরা দেশে এগুলা হচ্ছে আমরা নিজেরাই উৎপাদন করে তারপর আমরা খাতে পারি। এমনকি বেশি পরিমাণ যদি আমরা করতে পারি বিদেশেও রপ্তানি করতে পারি। আমাদের দেশে আবহাওয়া এই আবহাওয়া কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে, তাই আমরা কেন বিদেশি হচ্ছে ফলগুলো অনেক চড়া দাম দিয়ে কিনে খাবো? আমাদের দেশে যদি আমরা এগুলো তৈরি করতে পারি তাহলে কিন্তু হচ্ছে আমাদের অনেক কম দামে কিন্তু আমরা এগুলা খেতে পারবো। তাই আমি চাইবো বেশি বেশি করে হচ্ছে আমাদের দেশে লাগাতে। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, দেখতে দেখতে পাচ্ছেন আপনার জি নাইন কলা, এই যে এটা হচ্ছে আপনার জি নাইন আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে বর্তমান কলা আছে আমার কাছে, যার যেটা প্রয়োজন। তারপর হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন লাল জাতের কলা, এই যে এও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাবেন। সকল প্রকারের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে হচ্ছে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন আর ভিডিওটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।